Audio Jungle. Audio Jungle.
Good morning hello everyone, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
Good morning. Hello.
আজকে আমি আর ইভান দুজনে একসাথে ইন্ট্রো দিয়েছি, তাই তো? হুম তো আমাদের ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, ইভানের দুধ খাওয়া হয়ে গেছে, সব মানে মর্নিংয়ের যা কাজকর্ম থাকে সমস্ত মোটামুটি কমপ্লিট। তো রান্না তো আমার সকালেই হয়ে যায়, সেটা তোমরা জানো। এখন তো ইভানের স্কুল ছুটি আছে, তো সেই জন্য ও সারাদিন মাথায় এটা ঘোরাতে থাকে যে কি কি বদমাইশি করা যেতে পারে। তো সেই সারাক্ষণ ইভান মাথায় ভাবছে, তাই ভাবছো তো?
হুম,
কি ভাবো তুমি?
ভালো কথা।
ভালো কথা ভাবো।
আমার সাইকেল, আমি চাল সাইকেল চালানো শিখেছি।
আচ্ছা,
সাইকেল চালানো শিখে
কোথায় চালাও তুমি সাইকেলটা?
রাস্তাতে।
কখন?
পাপ্পা যখন আমাকে নিয়ে গেছিল সাথে তখন,
আচ্ছা, মানে ও পাপার সঙ্গে গেলে রাস্তায় সাইকেল চালায়, না হলে তুমি কোথায় চালাও?
নাহলে আমি ঘরে চালাই।
না হলে ও ঘরে সাইকেল চালায়। ইভানের সাইকেল চালানোর জায়গা হচ্ছে ঘর, ঘরের ভিতরেই ও চালায়। আসলে ওকে নিয়ে আমার একার পক্ষে বেরোনোটা পসিবল হয় না, তো ওর পাপা যেদিন ছুটি থাকে সেদিনই ওকে নিয়ে বেরোয় আর সেদিনই বাইরে চালাতে পারে। আর এখনও তো চালাতে শেখেনি, এই জাস্ট আর কি চলছে আর কি, ট্রেনিং পিরিয়ড। তো সেই জন্য ইভানের খুব ইচ্ছা আর কি যে ও সাইকেল নিয়ে স্কুল যাবে, তো সেই ইচ্ছা ওর কবে পূরণ হবে জানি না, দেখা যাক কবে হয়। তো চলো সকাল সকাল একদম সুন্দর একটা মর্নিং দিয়ে আমাদের দিন এবং ভিডিও দুটোই শুরু হলো। তো তোমরা পুরো ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো কত সুন্দর একটা ফুল ফুটেছে আজকে আমাদের নতুন জবা গাছে। এই গাছগুলো না আগে ছিল না, তো এই নতুন কিছুদিন হলো নিয়ে আসা হয়েছে। তো প্রচুর কুড়ি আছে গাছটাতে। আগে মানে এই ফুলটাই সেকেন্ড ফুল, আগে একদিন একটা ফুটেছিল আর এই আজকে একটা ফুটেছে। আর এই যে মোগরা, এটা দেখো,
মোগরা, হিবিস্কাস, আর একটা কি ফুল, টুইঙ্কল।
আর টুইঙ্কল কই, এই যে এই যে নয়নতারা। নয়নতারা গাছ তো মানে এত বড় হয়ে গেছে, এই যে গোড়াটা দেখলেই বুঝতে পারবে এত বড় বাইরের দিকে বেরিয়ে গেছে না। এই ফুলগুলো যখনই কমে যাবে তখন এই গাছটা ভেবেছি যে ছোট করে কেটে দেবো একদম। আগের বছরও তাই করেছিলাম, তো তার জন্যই এত ডালপালা বেরিয়েছে। ওর দুটো গাছ আছে, তো দুটো দিয়ে ওই সেম কন্ডিশন।
মাম্মা, আর একটা গাছ আছে
হুম তো এই ফুলগুলো এত সুন্দর গন্ধ বেরোয় সন্ধ্যের পরে যখন ফোটে, খুব ভালো লাগে।
আমার।
তো এই গাছ দুটো নতুন নিয়ে এসেছি, খুব ভালো লাগছে। নতুন গাছে ফুল এলে সত্যি খুব ভালো লাগে।
মাম্মা, মাম্মা, আমাদের বেশি কোনো ফুল নেই।
আর এই যে এই তুলসী গাছটাও নিয়ে আসা হয়েছে, একসাথেই এই তিনটে নিয়ে আসা হয়েছিল। আসলে আমাদের এখানে না ইঁদুর আছে অনেক বড় বড়, তো গাছগুলো কেটে দিচ্ছিল, তো মাঝখানে ওই জন্য গাছ পুরো সব বন্ধ করে দিয়েছিলাম। তো এই আবার নতুন করে নিয়ে এসেছি।
ও মাম্মা।
আর এই যে একটা স্নেক প্ল্যান্ট বসিয়েছি, আগে যে স্নেক প্ল্যান্টটা ছিল তো সেটাতেই প্রচুর গাছ বেরিয়েছিল, তো তাতে টবটা না পুরো ফেটে যাচ্ছিলো, তো সেই জন্য ওটাকে একটা উঠিয়ে নিয়ে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে একটা গাছ আছে, সেই ছোটো সাদা সাদা ফুল হয় না, কি গাছ বলে এটাকে আমি ঠিক জানি না, নামটা জানি না, ছোট ছোট সাদা সাদা ফুল হয়। তো এই একটা আছে, আপাতত এই গাছগুলোই এখন আছে।
মা, এটা একটা দরজা।
হুম, তো বাড়িতে একটু ফুল গাছ থাকলে খুব ভালো লাগে, আমার খুবই পছন্দের, তো সেই জন্য আবার সব বসানো হয়েছে। আর স্নান টান করে আসবো, তারপরে এই ফুলটা ভেবেছি ঠাকুরের কাছে দিয়ে দেবো।
হ্যালো।
এই যে সমস্ত ফুল তুলে ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো জবা ফুলের কালারটা দেখে লালই মনে হচ্ছে। আর এই যে সাদা বেল ফুলগুলো ফুটেছিল সেগুলোও একটু তুলে ঠাকুরের কাছে দিয়ে দিলাম। গাছ থেকে ফুল তুলে ঠাকুরকে দিতে সত্যি খুব ভালো লাগে। তো এই যে আমাদের স্নান করে পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। কি করছো এটা?
হ্যাঁ।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট। এবার আমাদের হচ্ছে ঘুমানোর টাইম, তাই তো?
হ্যাঁ, আমি এখন রেজাল্টটা দেখব।
রেজাল্ট দেখবে? ও আচ্ছা, হ্যাঁ, ও অনেকক্ষণ থেকেই বলছে যে তোমাদের সাথে ও স্কুলের রেজাল্ট যেটা দিয়েছে বেশ কয়েকদিনই হলো, তো শেয়ার করবে। তো রেজাল্ট না মানে ওদের একটা যে প্রোগ্রেস রিপোর্ট দেয় বাচ্চাদের অ্যাক্টিভিটি সমস্ত কিছু, তো সেটাই ওর খুব শখ যে দেখানোর। না ঠিক আছে চলো দেখাচ্ছি। ওরম করছো কেন, বসো না। তো ইভান রেজাল্ট কি করেছে, কেমন করেছে? নিজেই নিজেকে কমপ্লিমেন্ট দিচ্ছে। আজকালকার কি জেনারেশন, নিজেই বলছে খুব ভালো। এটা কি করছো তুমি, এটা কি দিচ্ছ? হ্যাঁ ওটা কি দিচ্ছ বলো?
আমি সব কিছু পাই হাতে করে করতে।
কি পারো তুমি সবকিছু, কি পারো? হাত নামাও। কি পারো তুমি
আমি হাতে করে সব কিছু পাই।
হাতে করে? সব পারো? কি পারো হাতে করে? এই যে ইভান হাতে করে কত কিছু করতে পারে দেখ, সব পারে ও, হাতে করে সব পারে। চলো খুব হয়েছে, চলো ইভানের একটুখানি দেখাই। ওদের স্কুল থেকে একটা পোর্টফোলিও বানিয়ে দিয়েছে, মানে পুরো ইয়ারে, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করব। যে ইভানের মাই প্রি স্কুল পোর্টফোলিও, তো অর্ণেশ মণ্ডলের, চলো দেখাচ্ছি তোমাদের। তারা এটা তো প্রোগ্রেস রিপোর্টটা, এই যে my first day of nursery, মানে এটা আমার খুব ভালো লেগেছে যে এটা একটা মেমোরিজ হয়ে থেকে যাবে, স্কুল থেকে দিয়েছে যেটা। My first teacher, মানে এটাই ওর ক্লাস টিচার ছিল।
ইয়েলো ডে সেলিব্রেশন, মানে স্কুলের বিভিন্ন ডে সেলিব্রেট হয় তো, তো সেদিন ইয়েলো ডে ছিল। ইয়েলো ডে সেলিব্রেশন গ্রিনের উপর লিখে দিয়েছে বাবা। ইন্ডিপেন্ডেন্স ডে, ইভান তো এতই উদাস লাগছে ইন্ডিপেন্ডেন্স ডেতে, কোন দিকে তাকিয়ে আছে বোঝা যাচ্ছে না।
এই যে
তারপরে এই যে রেড ডে সেলিব্রেশন, যেদিন যে ডে ছিল সেই কালারের আর কি ড্রেস পরে যেতে হতো। হ্যাপি জন্মাষ্টমী, তো ইভানকে কৃষ্ণ সাজিয়েছিলাম, সেটা তোমরা সবাই দেখেছিলে। আর এটা ওর মানে ক্লাসেরই ফ্রেন্ড, একেও দেখেছো অনেকবারই ভিডিওতে আমার। তো এই একটা ডান্ডিয়া সেলিব্রেশন, মানে যে যে ক্লাসের বাচ্চাদেরকে নিয়ে আর কি ফটোগুলো দিয়েছে, সব একই ক্লাসের।
মামা,
নেক্সট কি আছে? ও ফ্যান্সি ড্রেস কম্পিটিশন হয়েছিল, তো সেখানে ইভান এই যে বাঘের মতন একটা ড্রেস পরেছিল, টাইগার।
টাইগার,
আচ্ছা আচ্ছা, আমি বাঘ বলেছি, ও টাইগার। আচ্ছা বাবা।
শের খান,
তারপরে আর নেই, বাস এই। তো আরও কিছু কিছু ফটোস ছিল যেগুলো আমাকে ওরা পাঠিয়েছিল, তো এখানে আর অ্যাড করেনি।
শের।
বাট এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে যে এটা ও যখন বড় হবে ওর খুব ভালো লাগবে যে ওর ফার্স্ট স্কুল আর কি, তো সেটার একটা মেমোরিজ থাকলো, খুব ভালো। এটা এটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। জানি না সব স্কুলে দেয় কি না, তবে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আর এই তো ইভানের প্রোগ্রেস রিপোর্ট। আর এটাতে একটা গ্রুপ ফটো আছে ওদের পুরো ক্লাসে, এই যে যে সবাই আছে এখানে, সবার সাথে একটা গ্রুপ ফটো দিয়েছে। এগুলো সবই এক একটা মেমোরিজ, খুবই ভালো লাগে। আমাদের তো এসব কিছুই নেই, তো এদের একটা থেকে যাবে। আর এই যে রেজাল্ট এইরকম। চলো, তো ইভানের শখ পূরণ হলো, ওর খুব ইচ্ছা ছিল, তো সেটা দেখানো হয়ে গেল।
আমাদের আরেকটা বুক আছে।
তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। এবার এখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, তো এবার আমাদের একটুখানি ঘুমাতে হবে, তাই তো? হুম, চলো এবার আমরা একটুখানি ঘুমাবো। আর এখনকার মতন আপাতত টাটা।
তোমরাও শুয়ে যাওয়া, তোমরাও ঘুমিয়ে যাওয়া।
হুম হুম তোমরাও সবাই ঘুমিয়ে পড়ো এখনই। চলো, তো এই যে বিকেলে একটু রেডি হয়েছি, পলিদেরকে দিতে যাব ব্লাউজ পিসগুলো। আসলে এবছর পুজোয় তো আর বাড়ি যাওয়া হচ্ছে না আমার, তো সেই জন্য কিছু ব্লাউজ পিস রয়ে গেছে যেগুলো মানে শাড়িগুলো পরা যাচ্ছে না, তাই ভাবলাম ওরা যখন যাচ্ছে ওদেরকে দিয়ে একটুখানি বানিয়ে নিয়ে আসি। তো ও যেখানে বানায় সেখানে মোটামুটি ভালোই বানায়, তো সেই জন্য ওকে এখন ব্লাউজ পিসগুলো দিয়ে দেবো।
আর সাথে একটা ফিটিং ব্লাউজও দিয়ে দিয়েছি, জানি না কি হবে, তো যা হবে দেখা যাক। আর ওখানে দিয়ে তারপরে ইভানকে নিয়ে যাবো একটুখানি পার্কে। ও অনেকক্ষণ থেকেই বলছে যাব যাব, আর এই ছুটিতে বলেছিলাম ওকে যে ছুটিতে প্রতিদিন নিয়ে যাব, তো আমার আর নিজের গাফিলতির জন্য যাওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম বেরোচ্ছি যখন, একবারে ওখানে দিয়ে ইভানকে নিয়ে যাব। চলো আগে দিয়ে আসি, তারপরে। এই একটা ব্লাউজ পিস, এই যে এটা পাড় আছে এরকম রেড কালারের, তো এই একটা আছে। আর এইটা দিয়েছি মাপ, মানে ফিটিং আছে এই ব্লাউজটা। আসলে এখন এই গ্লাস হাতা চলছে খুব, তো সেই জন্য এরকমই দেব। আর এই ব্লাউজ পিসটাও দেবো, এটা এই বছর পরেই আমাকে দিয়েছে শাড়িটা। তো শাড়িটা সিনথেটিক শাড়ি, এরকম ব্লাউজ নেই বলে পরাও হয়নি, তো এটাকেও দিয়ে দিচ্ছি, পরা হবে একবার দুবার। তো এইটা ছোট হাতা বানানো হবে, আর এইটার একটুখানি বড় হাতা বানাবো, তো সেই জন্য এটাই দিচ্ছি। তো চলো এখন দিই, দেখা যাক কি হয়। ইভান একদম রেডি হয়ে বাইরে চলে গেছে, ওর আর তর্স হয়েছে না, ভাবছে কখন যাব, পাপার জন্য আর ওয়েট করতে পারছো না, পাপা আসুক।
नहीं, पापा আসবে না।
হুম, পাপা তো বেরিয়ে গেছে অফিস থেকে, এক্ষুনি চলে আসবে। দাঁড়াও পাপা এখনই, তুমি ওইখানে দাঁড়াও, এখনই পাপাকে দেখতে পাবে। রেডি হয়ে ওয়েট করতে আমারও ভালো লাগে না, কিন্তু কি করব। আর এইটা মনে হয় অনেক দিন পর আমি এরকম রেডি হয়ে ওয়েট করছি, না হলে সব জায়গায় মানে হুড়োহুড়ি করে রেডি হয়ে বেরিয়ে যেতে হয়, বিশেষ করে কোথাও ঘুরতে গেলে তো আর বলতেই হবে না, সে যে তাড়াহুড়ো থাকে।
দাও।
এই যে পিপিরা গ্রাম যাচ্ছে তো, তুমি জানো? হুম, ও যাবে না এখন। তুই কখন যাবি বলে দে তো।
আমি
হ্যাঁ কখন যাবি বল? বলে আমরা কার্তিক পুজোয় যাব।
কার্তিক পুজো।
কার্তিক পুজো, কার্তিক পুজো করতে যাবে?
হুম,
তুই তো কার্তিক। হ্যাঁ,
ওই জন্যই তো লাস্ট বছর আমাকে যেতেই হবে। এই যে পিপিদের সব লাগেজ হয়ে গেছে।
তুমি তো কার্তিক শোনা।
বাবা তোমরা দুজনে এত লাগেজ নিয়ে যাবে কি করে গো, তাই তো ভাবছি।
ও চলো, একটা রোহিত, একটা আমি।
হ্যাঁ ট্রলি বলে সুবিধা।
এই একটা রোহিত দুটো নেবে, এই একটা আমি আর আমি, বাস হয়ে গেল। এটা তো খেয়ে দিয়ে খালি হয়ে যাবে রাতে।
হ্যাঁ ওটা তো খালি হয়ে যাবে, তা ঠিক। ভালো ঘুরে এসো, ভালো করে আনন্দ করো, মজা করো।
হ্যাঁ।
একা একা যাচ্ছ, সাবধানে যেও। ওখান থেকে চলে এসেছি বেরিয়ে, আর বেরিয়েই ইভানের পানিপুরি খেতে ইচ্ছা হয়েছে, বলছে না আমি এখনই খাবো। তো এখন এই যে পানিপুরি খাওয়া হবে, আর ওরাও আর একটু পরেই বেরোবে, তো সেই জন্য আমরাও চলে এলাম। পুরি খেয়ে আমরা এখন যাচ্ছি গার্ডেনে। কোথায় যাচ্ছি বাবা?
मैं पानी पूरी खा के पार्क में जाऊंगा।
কোথায়?
पार्क।
চলো যাই।
ইভান দেখো সোজা দিকে না উঠে উল্টো দিকে এখন যাচ্ছে। আজকাল সোজা রাস্তা ভুলে যাচ্ছে মানুষ, ওই জন্য ইভানও এখন থেকে উল্টো রাস্তায় হাঁটতে শিখছে। দেখো না, এতবার বললাম এই সিঁড়ি দিয়ে উঠতে, কিছুতেই উঠলো না, ওই উল্টো দিক দিয়ে উঠে ওই দিকেই নামবে, এত বদমাস। বাচ্চাদের বিকেলে একটু ঘুরতে নিয়ে আসলে বা একটু খেলতে নিয়ে আসলে ওদের খুব ভালো লাগে, সঙ্গে মায়েদেরও ভালো লাগে, কারণ ও সারাদিন ওই ঘরবন্দি জীবনের থেকে একটু বাইরের পরিবেশে মিশলে বেশ ভালোই লাগে। তো ইভান তো এখন বেশ এনজয় করছে, সঙ্গে আমিও একটু বাইরের প্রকৃতির হাওয়া খাচ্ছি। আর আজকের ভিডিওটাও এখানেই এন্ড করছি। আশা করি পুরো ভিডিও দেখে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগলো। তাহলে চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।